হাই গাইস,
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমাদের সাথে কিন্তু আজকে একটা অন্যরকম ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু ফানি কিছু আছে, যার জন্য পেট ভরে মানে
অনেক ভালো আছো। একদমই, ফানি তো গাইস ভিডিও টাইটেল শুনে আমার সত্যি হাসি লাগছিল এতক্ষণ ধরে, হাসতে হাসতে পেট ব্যথা, চরম হাসির ভিডিও।
মানে ভিডিওটা টাইটেলই এরকম হাসি, তাহলে ভিতরে কি থাকবে?
তো গাইস ভিডিওটা দেখবার প্রচুর হাসি এবং প্রচুর ফানি, আর থাম্বনেলটা দেখে আমার সত্যি হাসি লাগছে। পূজা হয়েছে হয়তো আমি বলতে পারছি না, কিছু একটা ফানি কথা বলতাম, না না কিছু ফানি কথা বলতাম, হয়তো পূজা একদম মাইন্ডে নিয়ে নেবে, তো বুঝতেই পারছো, বুঝে নাও, যে বুঝে নাও, ঠিক আছে?
ভয় পাস আমাকে,
পাপা, ঠিক আছে কি?
ও ওইসব আমার আসে যায় না, আমি পাপাকে পরি হতেও যাই না।
পাপা কি তো ওরকম একটা ব্যাপার, তো দেখি কি হয়, ইন্টারেস্টিং ব্যাপার। বিশেষ করে বাঙালি আর বাংলাদেশের কন্টেন্ট অবশ্যই দেখা দরকার। আর প্রচুর হাসি ভিডিও হতে চলেছে। আর মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর দ্বিতীয়ত গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সত্যি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে অবশ্যই অনুপ্রাণিত এবং মোটিভেট ফিল করি, সত্যি খুব ভালো লাগে সাবস্ক্রাইব। আর একটা লাইক করে দিও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
প্রত্যেকটা মায়ার স্বপ্ন থাকে যে তার বিয়ে একটা ভালো ছেলের সাথে হোক। এখন আমি একলা কার কার স্বপ্ন পূর্ণ করবো?
জীবনে দুঃখ একটাই,
যেই বয়সে বউ নিয়ে ঘোরার কথা ওই বয়সে বন্ধু নিয়ে ঘুরতাছি।
কপাল ভাগ্য বন্ধু, কপালটাই খারাপ।
আজ আমার শরীরে সব জোর দিয়া খুব জোরে চিৎকার করে বলতে ইচ্ছা করে যে এক আকাশ পরিমাণ ঠকিয়েছো তুমি আমাকে।
পূজা, ঠকিয়েছো কেন? ঠকালে কেন? এত পরিমাণ ঠকানো উচিত?
দেখা হয়ে গেছে ঠকাকে।
আলার পালা
আলা
আলার
কিরে ভাই কিসে
বেটা দাঁড়িয়ে উঠে না কা?
দাঁড়িয়ে উঠলে লাস্টে অন্য অন্য এজেন্ডা হয়ে যাবে।
তোমার অল্প ভালোবাসায় আমারে পাগল বানাইলা, গভীর ভালোবাসায় তুমি মজা নিলা।
হায় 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 হায়, ভালোবাসায় হৃদয় থেকে হয়।
এই শহরে সবাই বেমান, তাতে আমার কি? আমি তো গ্রামে থাকি।
সত্যি তো আমরা তো গ্রামে থাকি।
তোমরা আমারে ফ্রি ফায়ারের কাস্টমার ডর দেখাও, আমি তাল হাবায়ের লগে ছবি তুলছি।
তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে আমি হিরো আলমের গান শুনে নিজেকে তিলে তিলে শেষ করে দিব।
তিলে কি সেকেন্ডে শেষ।
ভালোবাসো বা ঘৃণা করো এইটা বড় কথা না, তুমি যে আমার নিয়ে চিন্তা করো এইটাই বড় কথা।
এটাই বড় কথা,
একদম।
অ্যাটিটিউড, এরকম অ্যাটিটিউড।
পড়াশোনা তো অনেক করলা, বলো তো দেখি জিলাপির ইংলিশ কি হবে?
কে জানতো এ লুচ্চা হালার পোয়ালা যে আমার বেস্ট ফ্রেন্ড হবে।
নেশা তো সেদিন রাতেই করেছিলাম যে রাতে মোবাইলের আলো দিয়ে মোবাইলটাই খুঁজেছিলাম।
ও মাই গড, এরকম হয়েছে।
আমি সিগারেট খাই বলে তুমি আমাকে গাঁজা খোর ভাবলে? তুমি যে আচার খাও কই আমি তো তোমাকে প্রেগনেন্ট ভাবি না।
কোন টপিক লেভেল?
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। এই কি বলেন এসব?
তোমার আমি রাইতে ভালোবাসি।
নাটক বাজ কোথাকার।
কি হইছে?
ভাল হইছে।
এই টপিকটা কিন্তু সেই ছিল।
হারাইও আমারে, তুমি পাইছিলা। সবার ভাগ্যে কিন্তু আমি থাকি না।
সত্যি তাই, ভাগ্যে থাকি না আমি।
আমার সাথে একবার মিশে দেখতে পারেন, আমি একদম জিলাপির মতো সোজা।
বাহ, অনেক সোজা।
ভাই শুধু পা দেওয়াটাই বাকি ছিল ওকে ফিরিয়ে আনার জন্য।
কেন আর বাকি সবকিছু ধরতে দিছিল?
হ্যাঁ ভাই।
আজকের দিনটা আলোকিত, কারণ সূর্য আজকে পরিপূর্ণ। তোমার ভালোবাসা খুঁজতে গিয়ে হারাইছি অন্ধগলিতে, তাই আজ আমি শূন্য।
চারোদিকে শুধু ভালোবাসার গল্প। আমার ভালোবাসা পূর্ণতা পেলে কি এমন ক্ষতি হতো?
হায় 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 বোন।
সরি, 5 স্টার রেস্টুরেন্টে খাওয়ানোর মতো টাকা আমার পকেটে নাই।
10 টাকার বাদাম খাওয়ানোর টাকা আছে তো?
হুম, ওইটা আছে।
তাতেই চলবে।
ওয়াও।
হয়তোবা আমি পড়ালেখাতে একটু কাঁচা, কিন্তু প্রেমে ম্যাট্রিক পাস।
এত সাদা, অনেক পরিষ্কার।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
কি বলেন, এত স্মার্ট, এত কিউট, এরকম হ্যান্ডসাম একটা ছেলে সিঙ্গেল হয় কিভাবে?
এত সুন্দর হইলে আপনি পয়টা যান।
অফার খারাপ না।
আমার মোবাইল আমার ফ্যামিলির টেনশনের কারণ।
সারাদিন আমাকে যা বলে।
কোম্পানিও ফোন করে না।
ওই তোমারে দেখার পর না আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
হায় হায় হায়,
এদিকে আসো, আমার ঘুমের ওষুধটা দিয়ে আসি।
অফার ভালো, চলে যা।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ছোট ভাই করে জিগা পর রুবেল ভাই কেডা?
হ জিগাইছি, কইছে রেপ কেসের আসামি।
দেখ কি কস না কস এগুলো। আমি একটা ট্রেন্ডিং tiktok video বানাইতে চাইছিলাম, তুই আমার tiktok ভিডিওটার মাইরে বাপ কইরা দিলি। তোর
অবস্থা।
আমার বন্ধু বান্ধব গুলা দেখতে মাশাআল্লাহ, কিন্তু ওদের মুখের ভাষা আস্তাগফিরুল্লাহ।
সত্যি তাই।
ডিসিশন ফাইনাল, বিয়ে করলে চিকন মেয়েকেই করব, কারণ ওরা কিউট বেশি, খায় কম, চিল্লায়ও বেশি।
সবাই ভাবে আমার গার্লফ্রেন্ড আছে, সত্যিটা হলো একটা মেয়ে বান্ধবী পর্যন্ত আমার নেই।
আমার
তোর মেয়ে বান্ধবী নেই? গুনে পারবে না।
সবাই বলে আমি নাকি আমার বউয়ের কথায় চলি, কই আমার তো বিশ্বাস হয় না। আজকে বাসায় যাইয়া বউর এই ব্যাপারটা জিগামু, বউ যেটা কইব ওইটাই রাইট।
সত্যি তো তাই, আমিও মনে করি। বন্ধু তোমার সাথে আমি আছি,
একই রকম।
কিছু জিনিস একসাথে ভাল লাগে, যেমন তুমি আর আমি।
হায় হায় হায়, সত্যি বলেছ।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার tiktok এ ভিডিও বানান না তো?
একদম না, আমি tiktok দেখি না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে?
হ্যাঁ বল।
আপনার সন্তান কেক খাচ্ছে, কিন্তু বুঝতেও পারছেন না আসলে সে গাঁজা খাচ্ছে।
কেকের মধ্যে গাঁজা।
जैसे हो वैसे ही रहो, क्योंकि ओरिजिनल की कीमत हमेशा डुप्लीकेट से ज्यादा होती है।
বুঝতে পারলাম ঠিক।
সে আমার ভালো চাইলো, কিন্তু আমাকে চাইলো না।
আয় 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 বন্ধু, কি দুঃখ তোমার।
সেজন্য তুমি আজকে এই ভিডিওটা
বানাতে পারছো।
এমন গিটার লমু সুমায়া, সুমার বড়টা বড় শিল্পী আমার পিছনে ঘুরবে।
কথা বলে
সেটা কিন্তু ভালো।
আপনি আমার ক্ষতি করবেন, একটা কথা মনে রাখবেন, এই দিন তো দিন না, আরো দিন আছে, এই দিনটি নিয়ে যাবো ওই দিনের কাছে।
Wow wow wow, just wow.
রাস্তার একটা ভিখারিরে যদি 10টা টাকা দেয়, সে খুশি হয়ে বলে আল্লাহ তোমার মঙ্গল করুক। আর তোরে আমার এত দামি জায়গাটা দিয়ে দিলাম, তবুও শুক্রিয়া করলি না। আল্লাহ তোর হেদায়েত করুক।
Wow, just wow.
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
মিথ্যা কথা, আজকাল তো 99.9% লোকই রিলেশনশিপে আছে।
ওই যে 1% বেঁচে আছে, ওইটা আমি।
1% না, 00 মাইক্রো।
আরে যা যা, তোর মতো ছেলে আমার পিছনে হাজারটা ঘুরে।
কম দামের পণ্যের কাস্টমার সবসময় এমনি বেশি হয়।
আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই।
হাগ ডে, কিস ডে, বাপ রে বাপ, কতবার পাপ থেকে বেঁচে গেছি।
তুমি তাহলে বল, আফসোস করছো তুমি? আফসোস করছো তাহলে?
আমি তো শর্মে বলবোই যে বিয়ে করব না, তাদের কি দায়িত্ব নাই একটু চাপ দেওয়ার?
সবাই একটু করে নাও গোপনে।
কলজার ভিতর জায়গা দিছিলাম তোরে আপন কইরা, কলজার ভিতর জায়গা দিছিলাম তোরে আপন কইরা, তুইও শেষমেশ আমারে বাসটা দিলে বইরা।
বলে দিছে বাস কায়দা।
আরো দাও জায়গা,
জায়গা দাও।
ভুল করে এবার না হয় আমার প্রেমে পড়ে যাও, জীবনে তো অনেক ভুলই করছো।
তুমি আমার ভাই হও।
আরে ওই মেয়ে, কেন হিল পড়ছো? জানো না আমি বাইকটা?
ও ভগবান,
তোমার সামনে দাঁড়াইলে আমারে তোমার পোলার মতো লাগে।
পোলা চলে গেছে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
একজনকে ভালোবাসি, একজনকে নিয়ে থাকবো, সে যদি ছেড়ে চলে যায় আর একটা পাঠাবো। সরি সরি, একা একা
ভালো করে যাও, ভালো।
ভাই আপনি তো নতুন বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে কি কি দিছে?
শ্বশুর বাড়ির মানুষে আমায় ধোকা দিয়েছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে।
হায় হায় কি অবস্থা।
আপনারা হয়তো শুনে অবাক হবেন যে একজন সিঙ্গেল মানুষের কখনোই গার্লফ্রেন্ড থাকে না। না না, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, হলে দয়া করে আমাকে একটি গার্লফ্রেন্ড জোগাড় করে
কি ট্যালেন্টেড মানুষ এগুলো।
ভিডিওটি দেখলাম প্রত্যেকটা ভিডিওতে single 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 plus আমাকে একটু পটিয়ে দাও।
এত কেন?
মানে এত সিঙ্গেল কোথা থেকে?
তোমাদের যদি ক্ষোভ থাকে তাহলে তোমরা ভিডিও কেন বানাও? মেয়েদের বিছানা করো, গার্লস স্কুলের সামনে দাঁড়াও।
এই কন্টেন্টগুলো কেন বানায় বলো তো? যখন ধোকা ধুকি খাই তারপরে আর কুল থাকে না, এই ইমোশনটা নিয়ে।
ফেসবুক ইনস্টাগ্রামে সবাইকে দেখি সিঙ্গেল, যারা বিয়ে করে তাদেরও সিঙ্গেল, যাদের ছেলে মেয়ে হয়ে যায় তারাও সিঙ্গেল।
এটা কেন কন্টেন্টগুলো বানাচ্ছে? নিশ্চয়ই প্রেমিক প্রেমিকা ধোকা হ্যান ত্যান যা সিঙ্গেল, তাদেরও ভিডিও ভালো লাগে, মানে তাই জন্য তো বানাচ্ছে।
মানে তাদের মন ভরে না, মানে মন ভরে না, গার্লফ্রেন্ড 10টা থাকুক তাও মন ভরবে না।
মানে যারা একদম যারা কন্টেন্ট বানাচ্ছে তারা তো ভিডিও এমনি এমনি বানাচ্ছে না, নিশ্চয়ই এই ফিল্ডে অনেক ভিউজ আসছে, লাইক আসছে, কমেন্ট আসছে, তাই জন্য কিন্তু বেশি করে তারাও বানাচ্ছে।
এটা কিন্তু এখন ফানি বিষয় হয়ে গেছে এই ভালোবাসা।
একদম। তো ভালোবাসাটা ভালোবাসার মতনই অবশ্যই দেখা দরকার। দেখো জীবনটা কি বলতো, একটা দুই মানুষের যদি মিল না হয়, দুই রকম ভাবে হয় না, একজন হচ্ছে শহরের মানুষ, একজন গ্রামের মানুষ, অবশ্যই একরকম করলেও সেই পার্থক্য থেকেই যায়।
একদম।
তো অবশ্যই গ্রামের মানুষ এবং শহরের মানুষ সম্পূর্ণ আলাদা। তেমন এক চিন্তা ভাবনা যে মস্তিষ্ক না হলে না এর কিছুই হয় না।
তো বন্ধুরা, তোমাদের কার কার গার্লফ্রেন্ড নেই অবশ্যই কমেন্টে জানাও।
কমেন্টে জানাও।
আর যদি কেউ বাপনকে পছন্দ করে থাকো তো অবশ্যই কমেন্টে জানাও।
না গাইস, ও হয়ে গেছে আমার বিয়ে, চাপ নিও না, অলরেডি হয়ে গেছে।
তাহলে সিঁদুর কোথায় তোর?
তা আমার সিঁদুর, বাবা আমি লেডিস, বাবা আমার মাথায় সিঁদুর থাকবে, তার মানে তুই তোর সিঁদুর কোথায়?
আমি কি বলেছি আমার বিয়ে হয়েছে?
তাহলে আমার বিয়ে হলে ছেলেদের দেখা যায়, কোনো কথা হলো?
ছেলেদের চিহ্ন রাখা উচিত যে বিয়ে হয়ে গেছে, যদি মানুষ মিস্টেক করে।
চিহ্ন চিহ্ন রাখছি না গাইস। দেখো গাইস, মেন কথা শুনে নাও, আমি কেন 2-3 বছর পরে বিয়ে করবো। নর্মালি সিঁদুর দান হয়ে গেছে, তো এখন মানুষকে দেখাতে চাচ্ছি না যে আমার বিয়ে হয়ে গেছে। তো এটা নিয়ে অনেক সিন ক্রিয়েট হবে, মেয়ের বাড়ি ছেলের বাড়ি, তো এই জন্য ব্যাস হিডেন থাকাই সব কিছু ভালো। সময় আসলে দেখতে পারবো অনেক কিছুই, 1.5 বছর পর, ঠিক আছে? তো গাইস ভিডিওটা সারপ্রাইজ, 1.5 বছর ধরে সারপ্রাইজ।
তো সারপ্রাইজ 1.5 বছর ধরে।
যদি না বিশ্বাস করো তোমাদের আমি লাইভ ভিডিও দেখাবো, ভয়েস রেকর্ডিং শোনাবো, লাইভ দেখাবো, ঠিক আছে? লাইভ ভিডিও রেকর্ডিংও দেখাবো। তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমি এখন সিঙ্গেল নেই, ডুয়েট হয়ে গেছি, এর জন্য আমাকে অবশ্যই কিছু বলার নেই। আমি এখন কান্না করবো না কী করবো ভাবছি, যে প্রথম প্রথম অনেক কিছুই বলতাম, এখন খেলা বোঝো কেমন লাগে।
একদম।
তো চলো guys, bye bye, take care.
Tata.